ও কাকিমা, বলছি যে তুই তো এমনিতেই কালো, দিন দিন তো আরো কালো হয়ে যাচ্ছিস। বলছি যে মুখে কিছু মাখছিস না নাকি? এরপর তো তোর জন্য কোনো ছেলেই খুঁজে পাওয়া যাবে না, আর খুঁজে পাওয়া গেলেও তোকে তো কোনো ছেলে পছন্দই করবে না। আমি কালো তাতে তোমার কি? দেখছো দিদি, দেখছো, তোমার মেয়ে আবার আমার মুখে মুখে তর্ক করছে। আমি কি কিছু ভুল বললাম? শ্যামা, তুই যা এখান থেকে, বড়দের মুখে মুখে একদম কথা বলবি না, বুঝেছিস? কই রে শ্যামা, নে এটা একটু মুখে মেখে নে তো, এটাতে একটু হলুদ আর বেসন আছে, এটা মাখলে কি হবে? আরে আজকে তোকে ছেলের বাড়ির লোক দেখতে আসবে, এটা মাখলে তোকে একটু ফর্সা লাগবে, বুঝেছিস মা? নে ধর। মা, তুমিও আমার সাথে এরকম করছো? মারে, আজকালকার দিনে কেউ কালো মেয়েকে পছন্দ করে না, সবাই ফর্সা রঙকেই খোঁজে, বুঝলি রে মা? যা। পর। কি গো দিদি, নতুন বউ দেখতে চলেই আসলাম। আসো আসো, এই যে আমার নতুন বৌমা। কই নতুন বউর মুখখানা দেখি। ও বাবা দিদি, তোমার নতুন বউ তো দেখছি অনেকই গয়নাগাটি পরে আছে, কিন্তু দেখতে একটু কালো। নামেও শ্যামা, দেখতেও শ্যামা। বিয়ে তো দেওয়ার ইচ্ছে ছিল না কালো মেয়ের সাথে, কিন্তু বৌমার বাপের বাড়ি থেকে অনেক সোনা দানা দিয়েছে, 20 ভরি সোনা দিয়েছে, 5 লাখ টাকা দিয়েছে, সেই জন্য তো বিয়েটা দিয়ে নিয়ে এসেছি। অনেকই সোনা দানা দিয়েছে, দেখতেই তো পাচ্ছি বেশ ভালোই হয়েছে, সোনা দানা টাকা পয়সা তো দিয়েছে। আচ্ছা আজ আসি গো, থাকো। বৌমা, ও বৌমা। হ্যাঁ মা বলুন। বলি এত সব গয়নাগাটি পরে সারাদিন বসে থাকলেই হবে না ঘরে কাজকর্ম কিছু করতে হবে? মা আমি এক্ষুনি সব কাজ করে দিচ্ছি। তো এইসব গয়নাগাটি পরে বিয়ের পর। কি গো দিদি, নতুন বউ দেখতে চলেই আসলাম। আসো আসো, এই যে আমার নতুন বৌমা। কই নতুন বউর মুখখানা দেখি। ও বাবা দিদি, তোমার নতুন বউ তো দেখছি অনেকই গয়নাগাটি পরে আছে, কিন্তু দেখতে একটু কালো। নামেও শ্যামা, দেখতেও শ্যামা। বিয়ে তো দেওয়ার ইচ্ছে ছিল না কালো মেয়ের সাথে, কিন্তু বৌমার বাপের বাড়ি থেকে অনেক সোনা দানা দিয়েছে, 20 ভরি সোনা দিয়েছে, 5 লাখ টাকা দিয়েছে, সেই জন্য তো বিয়েটা দিয়ে নিয়ে এসেছি। অনেকই বেশ ভালোই হয়েছে, সোনা দানা টাকা পয়সা তো দিয়েছে। আচ্ছা আজ আসি গো, থাকো। বৌমা, ও বৌমা। হ্যাঁ মা বলুন। বলি এত সব গয়নাগাটি পরে সারাদিন বসে থাকলেই হবে না ঘরে কাজকর্ম কিছু করতে হবে? মা আমি এক্ষুনি সব কাজ করে দিচ্ছি। তো এইসব গয়নাগাটি পরে, এইসব গয়নাগাটি পরে কাজ করবা নাকি? এইসব গয়নাগাটি খুলে আমায় দাও, আমি রেখে দিই, তারপরে যাও কাজে লেগে পড়ো। মা এই নিন গয়নাগুলো সব। এবার ঠিক আছে, আমি যাই, এগুলো সব আলমারিতে রেখে দিই, তুমি যাও তো কাজে লেগে পড়ো, যাও বাসনগুলো মেজে ফেলো। ঠিক আছে মা।
বৌমা, তুমি বাসনগুলো ভালো করে মাজতে পারো না? এত নোংরা করে কেউ বাসন মাজে? মা, আমি তো পরিষ্কার করেই বাসন মেজেছিলাম। চুপ করো, যেমন গায়ের রং তেমন তার পরিচয়। কেউ তো বিয়ে করছিল না কালো বলে, নেহাতে আমার ছেলের দয়া শরীর, তাই তোমাকে বাড়িতে বউ করে নিয়ে এসেছে।